আরে দিদি কোথায় যাচ্ছ? এই যে একটু মার্কেট যাচ্ছি, তুমি কোথায় যাচ্ছ? আমিও একটু মার্কেট যাচ্ছি, তুমি কি নিবে মার্কেটে? আমি মার্কেটে একটু ওই ফ্রুট নেবো, জাঙ্ক ফুড। আমার মেয়ে তো ওইসবই খেতে পছন্দ করে, লেস কুরকুরে। ও আমিও একটু নেবো, ফ্রুটই নেবো, কিন্তু জাঙ্ক ফুড না, ফ্রুট। আমার মেয়ে না এসবই খেতে পছন্দ করে, আর আমিও খাই। মেয়ে যখন ইচ্ছা করে কি করে না আর বলি বলো। আমারও মেয়ের খেতে এসব ইচ্ছা করে, কুরকুরে লেস, কিন্তু আমি খাই না, আমি ফ্রুটই খাই জানো। এসব আনহেলদি খাবার খাওয়াতে নেই, খুব শরীর প্রচন্ড অসুস্থ হয়ে যায়। আমি খাই কই, আমার মেয়ে তো কোনোদিন শরীর অসুস্থ হয়নি, আমার মেয়ে তো কোন ছোট থেকে খাচ্ছে, ওর বয়স এখনো তিন বছর হয়ে গেল, কখনো কই কোনো কিছু হয়নি। আমার মেয়েও তোমার মেয়ের মতো সেম এজ, কিন্তু আমি খাই না। আমার মেয়ে বায়না করে খুব চকলেট কুরকুরে লেস খাওয়ার জন্য, কিন্তু আমি কখনোই খাই না। আমি সবসময় চেষ্টা করি মেয়েকে হেলদি খাওয়া দেওয়ার জন্য। আচ্ছা চলো, তুমি ওইদিকে ফ্রুটের মার্কেট করো, আপেল টাপেল কিনো, আর আমি এইদিকে একটু মেয়ের জন্য লেস কুরকুরে কিনি, ঠিক আছে? আচ্ছা চলো, ঠিক আছে।
কিছুদিন পরে।
এই বৌদি তুমি কোথায় যাচ্ছ? এই ও একটু চললাম মেয়েকে দেখা করতে। মেয়েকে দেখা করতে? তোমার মেয়ে কোথায় গেছে? আমার মেয়ে হসপিটালে ভর্তি আছে তিন দিন থেকে। আরে আরে কি হয়েছে কি, কান্নাই বা কেন করছো তুমি? ডাক্তার আমার মেয়েকে বলেছে ক্রিটিক্যাল অবস্থা, ওর শরীরটা প্রচন্ড রোগা হয়ে যাচ্ছে, আর পেটের মধ্যে অনেকগুলো কুচোও হয়েছে, ওর শরীরটা ভালো নেই গো। এসব কি করে হলো বৌদি? ও আচ্ছা, আমি আমার মেয়েকে কোনোদিন এরকম খাবার বাইরে দিই না গো। যখন ও জিদ করে, বাচ্চা মেয়ে প্রতিটা বাচ্চাই জিদ করবে, লেস কুরকুরে বাইরের খাবার দাবারই পছন্দ করবে, কিন্তু জিদ করলে যে জিততে হবে সেটা কোনো কারণ নেই খো। আর ওকে বোঝাতে হবে, আর যতটুকু চেষ্টা করে হলে ওকে বাইরের খাবার বন্ধ করে বাড়ির খাবার খাওয়াতে হবে। ডাক্তার বলেছে আমার মেয়ের নাকি প্রচুর ক্রিটিক্যাল অবস্থা। আজ যদি আমি মেয়ের কথা না শুনতাম তাহলে আজ এরকম হতো না আমার মেয়ে। আর বাইরের খাবার, একটা মেয়ে বলে বাইরের খাবার যা চাইতো যা আবদার করতো তাই দিতাম। কত বাচ্চা এখানে কত আনন্দ করে খেলছে, আর তিন দিন ধরে আমার মেয়ে হসপিটালে অ্যাডমিট আছে, কত কষ্ট পাচ্ছে। আজ এসবের কারণ আমি। আজ যদি আমি একটু শাসন করতাম, একটু যদি বকতাম, তাহলে আজ আমার মেয়ে এইরকম হসপিটালে ভর্তি হতো না গো। বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি এরকম ছোট বাচ্চা আছে, জিদ করে বাইরের খাবারের জন্য, অবশ্যই শাসন করবে, দিবে। একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট দিও, নব্বই পার্সেন্ট দিও না, কারণ কি বাইরের খাবার আমাদের ছোট বাচ্চার জন্য ক্ষতিকারক। আমি অনেকেই দেখেছি সকালে যে টিফিনটাও বাচ্চাদেরকে দিয়ে দেয় বাইরের কেক, তারপরে পাউরুটি, স্যান্ডউইচ, এগুলো আনহেলদি খাবার। যতটুকু চেষ্টা করবে বাড়ি বানানোর সকালে স্কুলে টিফিনটা দেওয়ার। আর বাচ্চাদেরকে জিদ করবে, কিন্তু জিদ করলে সবসময় না দেওয়াটাই ঠিক, বাড়ির খাবারটা সবসময় দেওয়া উচিত, কারণ কি বাইরের খাবার প্রচন্ড আনহেলদি। আমরা একটা কথা ভেবে দেখো না, একটা ভাত রান্না করে আমরা তারপরের দিন যদি ফ্রিজে না ভরি, বাইরে রাখি, তা খাবারটা কেমন হয়ে যায়, পচে যায় বা গন্ধ ওঠে। হ্যাঁ, সেরকম প্যাকেটের খাবার এক মাস কুড়ি দিন পর্যন্ত থেকে যাচ্ছে, হ্যাঁ কিভাবে থাকছে সেটা, সেটা কেন খারাপ হচ্ছে না? নিশ্চয়ই সেটার মধ্যে কোনো কিছু কেমিক্যাল মেশানো থাকে, সেই জন্য খাবারটা ভালো থাকে। তা সেটা হচ্ছে বাচ্চাদের পেটে গেলে কতটা মানে ক্ষতিকারক বুঝতে পারছো? হয়তো এটা একদিনে হয় না, আস্তে আস্তে হয়। আর দেখছো তো বৌদিটা আজ কত কান্নাকাটি করছে, মানে ওর ভুলটা আজ বুঝতে পেরেছে যে জিদ করেছে, আমি দিয়ে দিয়েছি, আমি নাই জিদ করলে নাই দিলে আজ আমার এটা হতো না, আমার মেয়ে হসপিটালে ভর্তি থাকতো না বা যাই হোক অ্যাডমিট থাকতো না। তোমাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করবে বন্ধুরা। Bye bye, tata, see you.